জয় শ্রীরাম। হরে কৃষ্ণ। সকলে মনোযোগ আছে তো? মাত্র দুই মিনিট লাগবে শুনতে। হ্যাঁ, এই দুই মিনিট খুবই মানে হরে কৃষ্ণ, সবাই সামনে আসুন তো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। চারিদিকে শুনিয়াস জয় শ্রীরাম জয় শ্রীরাম সবাই বলছে তালে তালে। আজ পাঁচশো বছর পর ভগবান শ্রীরামচন্দ্র এলো অযোধ্যায় আবার ফিরে। পূর্বে বাবর পূর্বে বাবর রাম মন্দির ভেঙে বাবরি মসজিদ করেছিল, ভেবেছিল হবে না কিছু পরে, কিন্তু মোদী সরকার করলো রাম মন্দির, তাই বাবরপন্থীদের অন্তর এখন জ্বলে। এখনই সময় এক হবার বিশ্বের সকল সনাতনী হিন্দু, ছাড়ব না মোদের দখলকৃত গৃহমন্দিরের জায়গা এক বিন্দু। সত্য চিরন্তন সত্য যা ছিল তাই হলো, সেটাই হবে, এটাই ধর্ম সনাতন। অযোধ্যায় এখন ইস্কন ভক্তদের কারণে হরিনামে সেটাই হচ্ছে মধুর বৃন্দাবন। ইস্কন কর্তৃক কৃষ্ণ প্রসাদ আর হবে তিন লক্ষ পিস, তিন লক্ষ গীতা প্রচার। ইস্কন কর্তৃক কৃষ্ণ প্রসাদ আর প্রচার হবে তিন লক্ষ পিস গীতা। ইহা দেখে প্রসন্ন হবে অবশ্যই, ইহা দেখে, হরে কৃষ্ণ ক্ষমা করবেন। ইস্কন কর্তৃক কৃষ্ণ প্রসাদ আর প্রচার হবে তিন লক্ষ পিস গীতা। ইহা দেখে প্রসন্ন হয়ে অবশ্যই কৃপা করবেন প্রভু রাম লক্ষ্মণ সীতা। এই রাম মন্দির ও কৃষ্ণ প্রসাদ এবং গীতা প্রচারে যারা করেছেন অর্থদান, তাদেরকে দুই হাত দিয়ে আশীর্বাদ করবেন রাম ভক্ত হনুমান। এই রাম মন্দিরে গিয়ে যারা ভক্তি ভরে করবেন পূজা ও প্রভু করবেন দর্শন, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম রামচন্দ্র তাদেরকে শুদ্ধ ভক্তিতে করিবে আকর্ষণ। মোর কবে সেই সৌভাগ্য হবে যাব অযোধ্যার রাম মন্দিরে, প্রাণ খুলে রাম মহিমা কীর্তন করব প্রভু শ্রী রাম সীতার সম্মুখে। লবকুশের মতো রাম কথামৃত পারব না কভু করতে, করুণা কর মোরে প্রভু তব নাম স্মরণ করতে করতে যেন পারি মরতে। জয় শ্রীরাম। হরে কৃষ্ণ। আমাদের সময় তো খুবই কম, আমি চলে যাচ্ছি আজকের শ্রীমান মহাপ্রকাশ প্রভুর আলোচনা আঙ্গিকে কুইজ।
সবাই যে পারেন হাত তুলবেন, মুখ দিয়ে প্রশ্নটা আগে বলে দিবেন না। প্রভুর প্রশ্ন সহজ, যদি মনে করেন জানেন বলার দরকার নেই, হাত তুলবেন। প্রভুর যাকে পছন্দ হয় তাকে বলবে বলার জন্য।
কেউ হরে কৃষ্ণ পাশ থেকে কেউ বলবেন না, তাহলে তো সেই প্রশ্ন উত্তর ফাঁস হয়ে গেল, যে সেই বাংলাদেশের মতন হয়ে গেল।
হরি বল।
এই মহাদেব প্রভু কোথায়? এই হ্যাঁ, নারায়ণ প্রভু, নারায়ণ প্রভু সহযোগিতা করবেন। হরে কৃষ্ণ।
প্রথম যেহেতু রামচন্দ্র ভগবানের উপর আজকের ক্লাস ছিল এবং গুরুতত্ত্বের প্রতিও, তো প্রথম প্রশ্নটাই যেহেতু রাম মন্দির উদ্বোধন হয়েছে, আমি প্রথম প্রশ্নটা প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি। ভগবান শ্রীরামচন্দ্রের প্রণাম মন্ত্রের কে বলতে পারবে? রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি, ভগবান শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্রটি কে বলতে পারবে? পিছন থেকে? না না, কেন বুড়াটা? হরে কৃষ্ণ। পিছন থেকে কেউ? আচ্ছা, পতিত বাবুই বলতে পারবে। জয় জয় পতিত বাবু কি?
রামায় রামচন্দ্র রামায় রাম ভদ্রায় রামচন্দ্র মেদেশে রঘুনাথ নাথায় সীতায় পথায় নমঃ।
জয় জয় পতিত বাবু কি? হরে কৃষ্ণ। দ্বিতীয় প্রশ্ন, কত সালে সরস্বতী ঠাকুরের সাথে শ্রীল প্রভুপাদের প্রথম সাক্ষাৎ হয়? কত সাল? আমি বলতেছি। আচ্ছা, সনাত প্রভু কি? যা উনিশশো বাইশ সাল। হরি বল, সঠিক উত্তর সঠিক হয়েছে। তৃতীয় প্রশ্ন, মহাপ্রকাশ প্রভু যে গীতার শ্লোক পাঠ করেছিলেন, বহুনাম জন্মানুমন্তে জ্ঞানবান মাম প্রপদান্তে বাসুদেব সর্বমিতি সমহত্যা সুদুর্লভ, এটা শ্রীমদ্ ভগবদ গীতার কত অধ্যায়, কত নং শ্লোক এবং অধ্যায়ের নাম? কত অধ্যায়, অধ্যায়ের নাম এবং কত নং শ্লোক? তিনটি উত্তর।
আপনার বলছে বলার জন্য।
আচ্ছা, এটা অধ্যায়ের নাম কি? হরি বল। প্রভুর নাম কি? ওই উনি হঠাৎ মানে সেই বলতে হবে না তোমাকে চিনি, ওই রকম আর কি। আচ্ছা প্রভু, তৃতীয় প্রতিযোগী সামনে আসুন। তৃতীয় প্রতিযোগী, হ্যাঁ হয়ে গেছে। তৃতীয়, চার নম্বর প্রশ্ন, ভগবান শ্রী রামচন্দ্র কার অবতার? না বলতে মানা করছে, উত্তর বলতে মানা করছে। আচ্ছা একটু ওনাদের সুযোগ দিয়ে, প্রভু আপনি তো আমাদের কন্টিনিউ। প্রভু হ্যাঁ, যে লাল গেঞ্জি দাও, হ্যাঁ দাঁড়িয়ে বলুন। প্রভু, প্রভুর নাম কি? আকাশ প্রভু। হ্যাঁ, কার অবতার? না হয়নি। আচ্ছা নেক্সট কে বলতে পারবে? আচ্ছা ওই যে ওই যে ওই যে ওই যে আচ্ছা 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 বলুন। হরি বল। হৃদয় প্রভু কি এখানে আসেন, এই চারজন এখানে চলে আসেন।
উত্তরটা আবার বলেন, কার অবতার?
তিনি হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণুর অবতার ভগবান শ্রী রামচন্দ্র। মনে থাকবে তো? এইসব কিন্তু আমাদের মন্দির কর্তৃপক্ষ কেন করতে বলছে এগুলো, যাতে আমাদের রিমাইন্ডার হয়। হ্যাঁ, এই জন্য কারণ আমরা ক্লাসে মনোযোগী হই, অন্তত পকেটে একটা খাতা কলম রাখি, যাতে নোট করি। এই নোটগুলো কিন্তু আর ই হবে না, হারাবে না, বা আমাদের সকলের মনে থাকবে, থাকবে কি না? তাহলে ভগবান শ্রী রামচন্দ্র কার অবতার? কার অবতার? হরি বল। তা আমরা চারজন পেয়ে গেছি না? হ্যাঁ, পাঁচ সর্বশেষ প্রশ্ন, খুবই আমি লাস্টে একটু মানে ইমোশনালি প্রশ্ন করি। দেখেন আমাদের অনুপম প্রভুর দিদিমা দেহত্যাগ করছেন, হ্যাঁ, প্রিয় সখা দেবীদাসী না, আর জয়দেবানন্দ প্রভু ঠাকুমা দেহত্যাগ করছেন, প্রিয়বালা কৃষ্ণদাসী মাতাজি তিনিও দেহত্যাগ করছেন। তাহলে আমাদের দেখেন এই সকলেরই দেহত্যাগ করতে হবে, হবে কি না? তাহলে আপনারা এখনও যারা ভক্তি জীবনে ভাবছেন কি হব, মানে হবু হবু বর বলে না, হবু বউ হবু বর, হবু ভক্ত যারা হবেন এখন, হবু ভক্ত, হবু বৈষ্ণব, যাদের হবু হবু ভাব, হ্যাঁ, যা থাকে অভাব, ওই অভাব পূরণ করে এই ভক্তির স্বভাব গ্রহণ করেন। তো সেই আঙ্গিক একটি প্রশ্ন, প্রভুপাদের গুরুদেব শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী সরস্বতী গোস্বামী প্রভুপাদ কত সালে দেহত্যাগ করেছিলেন? কেউ উত্তর বলবেন না। প্রভুপাদের গুরুদেব ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ কত সালে দেহত্যাগ করেছিলেন? প্রভু লাল লাল হ্যাঁ গোলাপি শার্ট।
উনিশশো সাঁইত্রিশ সালে,
কত কত মানে মাসটা বলতে হবে না।
পয়লা জানুয়ারি উনিশশো সাঁইত্রিশ।
প্রভুর নাম কি?
সুশীল।
সুশীল প্রভু কি? তাহলে আমরা পাঁচজন পেয়ে গিয়েছি। আমায় আমি অনুরোধ করব আমাদের টেম্পল প্রেসিডেন্ট শ্রীমান প্রেমানন্দ প্রভুকে, তিনি যেন এসে পুরস্কার প্রদান করেন। হরে কৃষ্ণা, জয় জয় his grace Premananda প্রভু কি? প্রভু কোথায়? জয়।